ভাই একটু সাইডে।
সাকিব ভাই বলছে যে চঞ্চল ভাইকে দেন, ভয় পাইছিস? যা খুব ভালো লাগছে। এটা আমাদের পরিবার, এরকম এরকম একটা বিশেষ একটা প্রদর্শনী, সেখানে আমাদের সব পরিচিত মুখ, আমাদের ইন্ডাস্ট্রির অনেক মানুষ, অনেক অনেক সবার প্রতি কৃতজ্ঞতা যে আপনারা কষ্ট করে এসেছেন, ছবিটা দেখেন, ভালো লাগবে। আর আমি মাইক্রোফোনটা আমার ব্রাদারের হাতে তুলে দিচ্ছি আবার। ও নায়িকা, নায়িকা, আচ্ছা ঠিক আছে।
এখন মনে হচ্ছে আয়না ভুলে গেছে আমাকে। হুম না, প্রথমত যারা যারা এসেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার অনেক পরিচিত মুখ, প্রিয় মুখ, শ্রদ্ধেয় ভাজনরা এসেছেন, সাংবাদিক ভাইয়েরা এসেছেন, বোনেরা এসেছেন, অনেকে ফিল্ম দেখেছেন, আজকে অনেকেই প্রথমবার দেখছেন। আমি জানি যে একেবারে একটা তুফানি মহল আজকে তৈরি হবে এখানে। And also I would like to thank and welcome Mister Mahendra Soni from S V F. I've also seen Siddhant coming here. Thank you. Your presence is uh, making everything wonderful. A very beautiful ambience here. Thank you so much. এবার এবার আমাদের আসল তুফান মিস্টার সাকিব খান।
Thank you. আমি আসলে আজকে কিছু বলতেই আসিনি, আমি শুধু দেখতে এসেছি সিনেমা। আমি এত।